নমস্কার, আমি রিঙ্কি দে, The Himalayan Eye ইনস্টিটিউটের রেটিনা ডিপার্টমেন্টের একজন কাউন্সিলর। আজকে আমাদের কাছে মিসেস মালা চক্রবর্তী আছেন। উনি আমাদের এই হসপিটালের অনেক পুরনো পেশেন্ট। উনি আজকে এসছেন আমাদের সাথে ওনার কিছু অভিজ্ঞতা জানানোর জন্য। 2020 সনে উনি যখন এসছিলেন তখন ওনার ডায়াবেটিসের থেকে রেটিনাতে কিছু সমস্যা হয়েছিল। ডক্টর সঙ্গীতা গোস্বামীকে উনি দেখাতে এসেছিলেন। তখন ওনাকে দেখানোর পরে উনি জানতে পারেন যে রেটিনার সমস্যার সাথে সাথে ওনার ছানি অপারেশনেরও দরকার রয়েছে। তো তখনকার কিছু অভিজ্ঞতা উনি আমাদের সাথে শেয়ার করবেন। তো মিসেস মালা চক্রবর্তী, নমস্কার আপনাকে।
নমস্কার। নমস্কার।
আর বলছি যে আপনি কখন জানতে পারলেন যে আপনার চোখে সমস্যা হচ্ছে?
আমি পুরনো ডায়াবেটিসের পেশেন্ট, অনেক দিনকার রোগী আমি। সামনাসামনি কেউ আসছে একটা ব্যক্তি, তাকে দেখতে পাচ্ছি, কিন্তু কে আসছে তার মুখটা আমি বুঝতে পারতাম না। আমার দিনকে দিন সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছিল। তারপরে একদিন কি করতাম, চোখের সামনে না ঝুলের মতো কি যেন ঝুলতো। তারপরে আমি এখানে এসে জানতে পারি যে আমার রেটিনা এবং ছানি দুটোই আমার ড্যামেজ হতে চলেছে। তারপরে যাই হোক, আমার নানা রকম পরীক্ষা নিরীক্ষা করার পর আমার চোখের অপারেশনটা হয়। আমার আর তারপর থেকে আমার চোখের কোনো সমস্যা নেই। এখানে যখন আসলাম তখন আমি প্রায় সবই পরিষ্কারই দেখতে পাচ্ছি। আমার ঘরে ঢুকে দেখি আমি সব কিছু সুন্দর ঝলমল করছে, এমনকি আমি দেয়াল ঘড়িগুলোও দেখতে পারতাম না। এখন আমি সব কিছু দেখতে পেয়ে আমি খুব খুশি। যে এক মাস ম্যাম রেস্ট নিতে বলেছিল, স্নান করতে যে বারণ টারণ করেছিল না, তখন তো মানে ভাতে মার টারগুলো গালতাম না, ঠিকই আছে, কিন্তু ওই এক মাসে অতদিন আমার যায়নি। আমি তারপর থেকেই বলতে গেলে ভালো করে দেখতে পাচ্ছি। এবং এখন আমার প্রতিবেশীরা এসে বলে যে কাকিমা, তোমার এত বয়সে তুমি এত সুগার নিয়ে তুমি অপারেশন করলে, তোমার কোনো অসুবিধা হয়নি তো? আমি বললাম, আমাকে দেখে কি তাই মনে হচ্ছে? আমি তো আবার টিউশন পড়াচ্ছি, আবার সবকিছু আগের মতন করতে পারছি। সঙ্গীতা দি খুব ভালো, হ্যাঁ, ওনাকে দেখাও, দেখিয়ে তোমাদের কোনো ভয় নেই, আপনারা এখানে আসুন এবং ম্যাডামের সাথে কথা বলুন। যার চোখের অবসান আছে, প্রথম থেকে যদি আপনারা ধরা পড়ে তাহলে নিশ্চয়ই আমার মতন আপনারা সাকসেস হবেন। এটাই আমার।
ঠিক আছে, তাহলে আমরা আজকে শুনে নিলাম মিসেস মালা চক্রবর্তী, যিনি ডায়াবেটিসের পেশেন্ট প্লাস ওনার রেটিনাতে সমস্যার জন্য অপারেশন হয়েছিল। তো উনি আজকে সম্পূর্ণ সুস্থ, যেখান থেকে উনি হচ্ছে একদমই কিচ্ছু দেখতে পাচ্ছিলেন না, একদম অন্যের উপরে নির্ভরশীল ওনার জীবনযাত্রা চলছিল, সেখানে আজকে উনি একদমই নিজের স্বনির্ভর হয়ে উনি আজকে টিউশনি আবার করছেন, আবার ছোট ছোট বাচ্চাদেরকে পড়াচ্ছেন, উনি একদমই নর্মাল লাইফ লিড করছেন।